আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরের যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণের ভাইরা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। অনেকদিন পরে আপনাদের সঙ্গে আবার লাইভে যুক্ত হলাম। আপনারা কে কেমন আছেন, কোথায় কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কথা বলার জন্য আপনাদের সাথে আসলাম অনেকদিন পরে। বন্ধুরা, লাইভে আমি হঠাৎ কয়েকদিন আসতেছি না, একটু সমস্যার কারণে আবার আসলাম। অনেক বন্ধুরা জিজ্ঞাসা করছেন গত লাইভে যে ভাইয়া আপনার নাম কি, আপনি নাম কি? আমার নাম ভাই মোহাম্মদ সোহেল। আমার চ্যানেলটার নাম রাখছি অন্য একটা নামে, BNPO নামে, এটা তো সবাই জানেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় এখন আল্লাহর রহমতে বাইশকে পরি এক লাখ বাইশ হাজার পরিবারের সদস্য হইলাম। কিন্তু মাশাআল্লাহ আপনাদের ভালোবাসা অনেক দূর অনেক দূর আসলাম। আমার কে যারা ফলো করেন আল্লাহর রহমতে বিনোদনের জন্য, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় অনেক দূর আসলাম, আরও এগিয়ে যাব ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন। আর যারা আমার মতো ইউটিউবে কাজ করেন তারা ইউটিউবের সমস্ত নিয়ম মাইনা কাজ করবেন ইনশাল্লাহ, আপনিও দেখবেন একদিন আগাতে পারবেন। আমি নতুন ছিলাম, আল্লাহর রহমতে আমার ফলোয়ার মোটামুটি এখন ভালোই বেড়েছে। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়েছি, এক লাখ বাইশকে পরিবারের সদস্য হইলাম। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এখন একটু সফলতার দিকে যেতে পারি যেন, সবাই দোয়া করবেন। আর যারা আমার ভিডিও দেখেন এবং আমার বিনোদনমূলক ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে কাজ করতেছি ইউটিউবে, নতুন করে কাজ শুরু করতেছি, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। বন্ধুরা কে কোথা থেকে লাইভে দেখছেন একটু কমেন্ট করে জানান। আসেন যান, দুই একজন থাকেন।
অনেকেই আমার হ্যাঁ, কোথায় থাকেন জিজ্ঞেসেন গত লাইফে। আমি থাকি ভাই গাজীপুরে। অনেকে অনেক কথা অনেক কমেন্ট করেন। আশা করি সকল বন্ধুরাই পাশে থাকবেন এবং যে কোনো ইউটিউবে যে কোনো সমস্যা হলে আমাকে বলতে পারেন ইনশাল্লাহ কমেন্টে। আমি যদি জানা থাকে অবশ্যই সেই প্রশ্ন উত্তর দিতে চেষ্টা করব। এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান ভাই। লাইক লাভ রেড ভাই, নেটে সমস্যা করে এই জন্য একটু দুঃখিত। নেটে সমস্যা করে ভাই, লাইভটা দীর্ঘক্ষণ করতে পারি না, নেটে ডিস্টার্ব করতেছে এই জন্য। নেটে ডিস্টার্ব করে তার জন্য লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে, নেটে একটু সমস্যা করতেছে। বন্ধুরা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমাদের অনেক ভাইয়েরা আসে আর যায়, থাকে না, সবাই আসে আর যায়, আসে আর যায়। দুই চার পাঁচ দশ তো অনেক সময়। লাইভ কন্টিনিউ করতে হলে অনেক কিছু জানতে হয়। আসলে যে সময় যা পারি সেই ভিডিওগুলো করতে চাই, চেষ্টা করতেছি। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানান। লাইভ আজকের জন্য আর করবো না, নেট বারবার ডিস্টার্ব করতেছে। অন্যদিন আপনাদের সাথে আড্ডা হবে, আলোচনা হবে ইনশাল্লাহ। খুঁটিকাটি খুঁটিনাটি ইউটিউবের বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা।